কাজের প্রলোভন দেখিয়ে বসিরহাটে অপহরণের ঘটনায় মুর্শিদাবাদের ডোমকলে গ্রেপ্তার চারজন। জানা গিয়েছে, বসিরহাট পুলিশ জেলার স্বরূপনগর থানার গোবরডাঙ্গা এলাকায় অনিমেষ মাল নামের এক যুবককে কাজের প্রলোভন দেখিয়ে বসিরহাটেরই এক যুবক অপহরণ করে। পরিবারের কাছে আড়াই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে ডোমকল থেকে অনিমেষ মালকে উদ্ধার করে। হাতে নাতে গ্রেপ্তার করা হয় চার অপহরণকারীকে। চারজনেই ডোমকলের বাসিন্দা। শুক্রবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Basirhat police জেলার স্বরূপনগর থানার গোবরডাঙ্গা এলাকায় অনিমেষ মাল নামের এক যুবককে কাজের প্রলোভন দেখিয়ে বসিরহাটের এক যুবক অপহরণ করে। প্রাণে মারার হুমকি দিয়ে পরিবারের কাছে আড়াই লক্ষ টাকার মুক্তিপণ দাবি করে। তার আগে অগ্রিম ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পাঠাতে বলে পরিবারের লোককে। সেই মতো পরিবারের লোকেরা টাকাও পাঠায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে ডোমকল থেকে অনিমেষ মালকে উদ্ধার করে। হাতে নাতে গ্রেপ্তার করা হয় চার অপহরণকারীকে। ধৃতদের নাম রবিউল, তুহিন সরকার, মেরাজ মণ্ডল ও ছবি বিশ্বাস। চারজনেই ডোমকলের বাসিন্দা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতদের আদালতে তোলা হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
আমাকে একটা আননোন নাম্বার থেকে ফোন করে, ফোন করে করিমপুরে আসতে বলে। করিমপুরে আসার পরে সেই ছেলেটা ওদের ওদের হাতে আমাকে দিয়ে চলে যায়। দিয়ে চলে যাওয়ার পরে ওরা আমাকে আটকে রেখে দেয় রাত্রিবেলা, এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা আটকে রেখে দেয়। আমার বাড়িতে ফোন করে বলে টাকার কথা, আড়াই লাখ টাকার কথা, তা নাহলে আমাকে ছাড়বে না। আমাকে কিডনি ফিডনি তুলে নেওয়ার কথা বলেছিল। হ্যাঁ, আমার সামনে বসে আমার সামনে বসে দাঁড়িয়ে ফোন করছে, আমার চোখ নিয়ে নেবে, কিডনি নিয়ে নেবে যারা, তাদেরকে ফোন করছে আমার সামনে বসে। আমাকে চার হাজার টাকা দেবে, আমাকে আসতে হবে একটু ওর সাথে। এবারে ও এসছি, এসে ও ছেড়ে দিয়ে আমাকে ওদের হাতে, জানি না স্যার স্যার ওটা এরা জানে কি জানি না, ওরা আমাকে লাভিয়ে দেয়, দিয়ে এদের মোটর সাইকেলে উঠতে বলে, আমি এদের মোটর সাইকেলে উঠি।
কি কাজের জন্য ডেকেছিল?
এরা আমাদেরকে আমাকে নিয়ে একটা বাড়িতে যায়, সেখানে রাখে। রাখার পরে সেখান থেকে বের করে আবার এক জায়গায় নিয়ে যায়, সেখান থেকে বের করে আর এক জায়গার থেকে রাখে, আরেক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় রাত্রিবেলা। তারপরে তাই আমাকে বলেছিল তুমি কাজে যাবা? আমি কী কাজে? বলছে তুমি আমার সাথে যাবা, এটাই তোমার কাজ, তুমি আমার সাথে যাবা, তোমার চার হাজার টাকা দেবো, তুমি আমার সাথে যাবা। আমি একা যাবো, তাই তুমি আমার সাথে যাবা। মানে আমাদের ওখানে মগরা বলে একটা জায়গা আছে, তো সেখান থেকে আমাকে নিয়েছে ও। কিন্তু ও যে এসছে বসিরহাটের ওদিক থেকে, সেটা তো রাস্তা তো আমি চিনি, আমাদের ওদিকের রাস্তা যে বসিরহাটের ওদিকে। তার বললাম যে আমার বাড়িতে পরে ওরা আমাকে ধরে বলে, তো বাড়িতে ফোন করে বল টাকার কথা, আড়াই লাখ টাকা, তা নাহলে তোকে ছাড়বো না, কিডনি তুলে নেবো, হ্যান করবো ত্যান করবো।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।